আর এই যে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু ডালা সাজাচ্ছি, ননদের জামাইয়ের জন্য ডালা সাজাইতাছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সব? আশা করি সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়া আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। নতুন করে আরেকটা ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। আর এখানে ননদের জামাইকে দাওয়াত দেওয়া হয়েছে, তাই দাওয়াত দিছি দেখা। এখন যেহেতু নতুন জামাই, তাকে তো একটু ভালোভাবে আপ্যায়ন করতে হয়, সে তো সবাই জানেন। তাই আমি ভাবছি যে নতুন জামাইকে আস্ত একটা মুরগি দিয়ে আমি ডালাটা সাজায় দিব, জামাই ডালা বানাবো। আর এখানে তো জামাই ডালা বানাচ্ছি, দেখতেই পাচ্ছেন। আমার ছোট বোনকে দিছি, আমি আবার যেভাবে যেভাবে বলে দিছি আমার ছোট বোন আবার ওইভাবেই কিন্তু ডালাটা সাজাইছে, দেখতেই পাচ্ছেন। আস্ত একটা মুরগি দিয়ে চারপাশে মনে করেন রাইসটা দিয়ে, তারপরে কিন্তু মানে রাইসটা একটু মাঝখানে ফাঁকা রাইখা আস্ত মুরগিটা বসায় দিছে। আর এখানে কাবাবগুলো দিয়ে দিতেছে আমার ছোট বোন, তার সাথে সাথে কিন্তু আমিও সাথে ও কাবাবগুলো দিতেছে, আমি আবার ডিমগুলো দিয়ে দিলাম। আমি আবার বলতেছি যে এখানে ফাঁকা ফাঁকা রয়েছে, ওইখানে কতগুলো দিয়ে দে, মানে দেখা ওরে দেখায় দিয়ে আমি আবার বাকি কাজগুলো করতেছিলাম। কেননা অনেক রান্না বান্না করছি, অনেক অনেক রান্না করছি। এই সকাল থেকে গ্যাস থাকে না আমাদের এখানে, সে তো জানেনই সবাই, ঢাকা শহরে এখন এমন একটা হয়ে গেছে, দেশ গ্রামই ভালো ভাই, লাকড়ি চুলায় রান্না করে, গ্যাস যাক আর না যাক কোনো ঝামেলা নেই। আর ঢাকা শহরে ভালো মন্দ এখন খাবেন, খাওয়ার মতো না, গ্যাস চলে যায়, আসে সেই রাত্রে বিকালে, তখন ভালো মন্দ খাইতে মন চাইলেও খাইতে পারি না, এমন একটা দশা হয়ে গেছে। এর জন্য মনে করেন আমি সকাল আজানের টাইমে উইঠা অনেক রান্নাবান্না করছি, এই রান্নাবান্নাগুলো শেষ করছি। তারপরও সকালবেলা বলতে কি 9টার পর আবার গ্যাস চলে গেছিলো, যাওয়ার পরে আমি আবার আমার কারেন্টের চুলাতে আমি সব কিছু রান্না করছি, বাকিগুলো রান্না করছি। আর এখানে কথা বলতে বলতে দেখতেই পাচ্ছেন ডালাটা কিন্তু অলরেডি মানে সাজানো হয়ে গেছে। আর দাওয়াত দিব দিব মানে বইলা দাওয়াতটা দেওয়াই হয় নাই, কেননা আমি দাওয়াত দিব ভাবছিলাম, তখনই আমার হাতটা ভাঙা গেল। হাতটা সুস্থ হইতে হইতে 3 মাস লেগে গেছে, আমি আর দাওয়াত দেওয়া হইলো না। মানে আমি হাত ভাঙার আগেই ভাবছিলাম রোজার ঈদে দাওয়াত দিব, আর দিতে পারি নাই আমার হাতটা ভাঙা যাওয়াতে। তারপরে ভাবছি কুরবানি ঈদের পরপর দাওয়াত দিব, কুরবানি ঈদের ভিতরে আপনার ভাইয়ার হাতটা আবার একটু সমস্যা হয়েছে, আর দেওয়া হয় নাই। মানে দাওয়াত দিব দিব ভাবতে ভাবতেই মনে করেন অনেকটা সময় চলে গেছে, কিন্তু দাওয়াত দেওয়াই হয়নি। এইবার বোনের বিয়ে খাওয়ার শেষে শেষে বলতেছি না এইবার দাওয়াতটা দিয়েই দিব, বারবার দিব ধোকা খাইতাছি। যেহেতু বোনের বিয়েটাও শেষ হয়ে গেছে, এই ফাঁকে আমার মামতো বোন ওরা আবার চলে যাবে, যশোর চলে যা, বলতাছি যে একসাথে দাওয়াতটা দিয়ে ফেলাই। এই যে দাওয়াত দিছি, সব খাবারগুলো দেখতেই পাচ্ছেন রেডি করে নিছি। ওদের আবার বলতাছি সবগুলা খাবার রেডি করে তোমরা সব কিছু মানে ওই খাটের সামনে রাখো, যেহেতু আমি এই ঘরে সব বাইরে একসাথে করে তারপর এখন কিন্তু ননদের জামাইকে খাইতে দিতেছে, আর সব শালিরা নিয়েই যাইতাছে। যেহেতু মিম বড়, তাহলে তো মনে করেন আমার ননদ বড় যেহেতু, তাহলে তোর তো মানে জামাইয়ের তো সব শালি লাগে। আর আমার দুলা ভাই আরও সবাই বড়, তো উনি তো আরও মনে করেন সব কয়টা শালি তার, আমিও তার শালি। যাই হোক, এখানে কিন্তু দেখতেই পাচ্ছেন মানে সব খাবারগুলো আমি রেডি করছি, রেডি করে কিন্তু সবাই খাবারটা সামনে দিছি। আর
হাত ধোয়া, হাত ধোয়া, এই যে এটাতে হাত ধোয়াবি।
এই হাত ধুয়েছো না বাইতে? কইতাছি
হাত ধোয়া খাওয়ার পর।
খাওয়ার পর
হাত ধোয়া দি, পরে আবার হাত ধোয়া
আচ্ছা ঠিক আছে, আমরা দুইবার দুইটা লাই সমস্যা
সাবান নতুন দোকান তাই না?
এমনি হাত ধোয়া দে, পরে সে
না না খাইয়া তারপর মিনা বাজারতে তিনটা হ্যান্ড ওয়াশ আনছি, আগে কোন জানলে তো লইতাম একটা হ্যান্ড ওয়াশ।
আগে আমরা হুইনা লই যে চেষ্টা কিন্তু হাত ধোয়াইতে পারবো না।
কি যে টেস্ট নাই, কোনো যে টেস্ট নাই, আরে কোনো যে টেস্ট নাই।
খাইবো আস্তে আস্তে এবার খাও।
তোমার খিদা লাগে তোমরা প্লেট
ডিক্লার দিয়া দাও, আতাতে না বাইঙ্গা দেয় আবার।
না মাটা ভাঙতে
ভাই ভাঙ্গা দিছে।
তোর ভাইয়ারে উঠা।
আনার বাইটা দিচ্ছিলাম। হ্যাঁ, আমার হাত পৌঁছাই দিতে হে কও।
পার্লারে মশলা কি সত্যি?
নাও মান পানি দাও।
ছুটতে আর পারলাম না।
টিস্যু আনছোস?
হ্যাঁ, টিস্যু দা বুঝবো কে? উনাটা পুছা দিব।
আচ্ছা দিলাম উনাতে পয়সা, সমস্যা কি?
হইছে। এই টিস্যুটা দিন দে।
না না, টিস্যু টিস্যু দা মুছালাও।
এত ডরাছে।
আয় হায়, নরসিংদীর মানুষ এত ভয় পায়।
এই
আমার নরসিংদীর মানুষ না, নরসিংদী জেলা আমার।
না না, বাইরে নামবে মিম সরো, মিম সরো।
মিম নেই মা, যাও।
পানি নিয়ে আসো।
আল্লাহ, ওই করলে তো নাই হাত ধুইতেছ পানি। পানির মধ্যে গুলি দিছ, গোলাপ জল দিছ।
গোলাপ জল না দিলে গেরা নেবো না।
গোলাপ ফুলের পাপড়ি কো?
বাবারে, গোলাপ ফুলের পাপড়ি
অন the way আইতাছে। ও
রাস্তায়।
দেখো ব্যথা পেলে কইও কিন্তু তুমি। আমার জামাই আবার সহজ সরল, কিছু কইতে চায় না, শর্মে টর্মে।
যেই কসম করছে।
22 বছরের ময়লা আজকে উঠাই দিব।
তোরা আগে পকেট দেখছো, দুইজনের একজনের পকেট নেই আমার।
আমার জামাই পকেট নতুন প্যান্ট পিন্দাইছে, পকেটই কাটে
না, ওই শার্টের পকেট নাই, তোরা টেরি
হ্যাঁ, শার্টের পকেট আজকে টাকা আনতে ভুলে গেছে মনে হয়।
হ্যাঁ।
কি?
তোরা আগে কবি না হাত ধোয়াবি যে।
কি জানে? শার্টের পকেটই নাই আমার, এত নাই, আমার তো নাই।
আমরা ব্যাংকেতে ঘুরে তাইলে।
হাত এই যে মুছাই দিতেছি, ঠিক আছে?
5 টাকা কয়েন দেখো কই জানি। এই তোমার মানি ব্যাগে 5 টাকা আমি দুটো নোট দিচ্ছি।
কি আর 5 টাকা তুমি কি কইতাছো মিম? তুমি এইসব কি বেগুনি কালার নোট বের করতে পারো?
কি বেগুনি কালার নোট আর রং করে লইয়া তোমরা সমস্যা
তুমি আমাকে বয়েন হয়ে তুমি জামাই পক্ষে চলে তো বেগুনি কালার নোট বের করতে পারো।
আরে জামাই পক্ষে না কইলে বাইরে জামাই আবার কইবো
বেগুনি কালার নোট হয়নি।
আর বোকা, হাত ধোয়ার শেষ হয় নাকি?
বাসায় গেলেই গইনা তো পক্ষে বাসায় আমি মনে করে।
কি ভাই?
যাইতে দিব।
5 টাকা করে টাকা দিয়া দাও বিকালবেলা।
জামাই যেটা দেবে সেটাই শুকর আলহামদুলিল্লাহ কইতে হইবে।
না,
না না জি না, এটা তো হইব না। না, খুশি হয়ে যেটা দেবে এটাই আলহামদুলিল্লাহ কইতে
খুশি হয়ে যেটা দেবে না না না, আমরা কি সবসময় নিব?
না না, আলহামদুলিল্লাহ জি না।
প্রত্যেকদিন
জামাই তো বিয়া দিতে পাই না, এর লেগে অনেক পাইছে।
কে ওই বিয়া দিলাম দেখছি না।
অনেক বড় করোনা আছে, পরিষ্কার হয়েছে।
পুরো ঘিরানো হয়ে গেছে, ঘিরানো হয়েছে মানে।
এই ভাবি আমরা বল ওটা খাইতে থাকেন বল।
বড় দুলা বাইরে দিয়ে আগে শুরু করি, বড় দুলা বাইরে দিয়ে
এই
এই সব
এই
পকেট ছাড়া নিবি তোরা টাকা, আমি পকেট আনতে দেবো না। নতুন টাকা দিতে হবে। নিবি তুই নিবি, না নিলেই যাবো গা, আমি তো পুরান।
হবে না, হবে না।
ধর।
না না, এটা তো হইবই না, হইবই না।
হইব হইব কইতাছে।
না।
বহেন আগে বহেন।
বহেন, এই জায়গা বসেন।
ওই ওই খাইবো না, আমাকে বয়ে থাকলে
ভাই অনেকে আটকাইবো নাকি সবাই মনে হয়?
খাওয়া মা মানে বান দিব বুঝছো?
আচ্ছা দিতেছি, দাও। কি এত তোর মতো আলাদা আলাদা।
কি এক লগেই দিব।
এক লগে দিব।
দে, ধর।
কয়টা দিছে রে?
200 টাকা দেখছো?
কি কি 200 টাকা? 200 টাকা হইব নি? হ্যাঁ,
তাইলে
হায় হায় রে।
না না, আর দাম দেবো না।
আর 250 দিয়ে দাও।
না, পকেট নাই স্যার।
না না, পকেট আছে।
এরা কি চান্দাবাজি হইতাছে?
হ্যাঁ?
এরা চান্দাবাজি হইতাছে।
না, এ দুর্নীতি দুর্নীতি।
আর ছাত্ররা এমন।
কি করবি?
এই যে আমার মাইয়া না করছে, আমার মাইয়া করে খাইতে পারবো না, আর দিব না।
দাও মানি ব্যাগটা দাও আমার কাছে, আমি দিয়ে দিই।
না না, দুলাভাই দিব, তুমি কি করে খাও?
আমি আর দুলাভাই কি আলাদা?
না না,
বিয়ের সময় আমার জামাই কইছে তুমি আর আমি এক।
না না, সে বিয়ের সময় কইছে, আমরা শুনিনি।
এখন হইনা লাও।
না না না, হইব না।
খুশি আছে দিব তাই।
তাহলে বড় তো এটা হইতো না, এটা
না না, এটা
ইয়ে আইছে।
নিব কেন?
নিবো কেন টাকা?
এত ছোটবেলাতে খাওয়াইতাছে।
হ্যাঁ। তা আমার জামাই খাওয়াইবো, সমস্যা কি? এখন থেকে শুরু না গো, কয় নাকে তুমি কিছু
বের করেন, বের করেন।
দেখাই দাও কত দেখাই দাও, দেখাই দাও।
না, না।
আচ্ছা লাও।
এ দেখাও দেখাও, দেখি কত দিছে।
যা দিছে দিছে, আলহামদুলিল্লাহ।
500।
এই যে বাকিরা
বাকিটাও দেখাই দাও।
বড় দুলাভাই কই গেল?
ওই যে
আচ্ছা, বড় দুলাভাইয়ের সারা ডরাইতাছে, ছোট দুলাভাইয়ের।
হইতাছে না ভাই।
700, 700 পাইছে, 700।
আর টাকা নাই।
আর টাকা নাই, আর টাকা নাই।
না বড় দে কো
কি দিতাছে।
বিয়া দিন
সব দে।
বিয়ার দিন।
বিয়ার দিন ছোট আছিল তোরা, বড় হইছে।
ছোট আছিল, বড় হইছে।
ছোট আছে।
আমার জামাইকে কি এর ছোট? টাকা আবার বিয়া করলে দাওয়াত না দুই ভাই জরুর বাইরে গেছে মজুর।
তারপর আপা এটা
আমার কোকা কোলা জানি কেমন দাগ নাই জানার না। খুললে না মনে হয় কি পানি মিলাইছে।
পানি ওই কালো পানি।
আর যাই হোক, দেখলেনই তো পুরো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করলাম, রিয়েল ভয়েসটা দিছি, কতটা মজা করছি আমরা সবাই মিলে সেটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করলাম। আর যেহেতু শালি দুলাভাই দুষ্টুমি তো থাকবেই, তাই না, রসিকতা তো থাকবেই। শালি দুলাভাইরা কতটা মজা করছি আমরা সবাই মিলে একসাথে, আমার দুলাভাইয়ের সাথে, ননদের জামাইয়ের সাথে সবাই মিলে একসাথে অনেকটা মজা করছি। যাই হোক, ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।